হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আন্নার শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের ডিজিটাল প্রিন্টের সুতি শাড়ি দেখাবো। এই শাড়িগুলো কিন্তু আপনারা অনেকেই চেয়েছিলেন, এই জন্য কিন্তু আবার নতুন করে কালেকশন করা হয়েছে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার, একদম নতুন কালেকশন। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পারেন, প্রাইসটা জেনে নিতে পারবেন। এগুলো কিন্তু 100% গ্যারান্টি আছে, রং কর গ্যারান্টি আছে, আর সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার শাড়ি পাবেন, অনেক সুন্দর। এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার থাকবে। অনেক সুন্দর শাড়িগুলো, সাথে কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাবেন। আর 100% কটনের উপর। এখন কিন্তু গরমের মৌসুম চলতেছে, আপনারা কিন্তু গরমে যারা সবসময় শাড়ি পরেন তারা কিন্তু এই সুতি শাড়িগুলো কিন্তু পরে আরাম পাবেন। খুবই কমফোর্টেবল শাড়িগুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো। এটা আছে ব্ল্যাক কালার, এটা আছে গোলাপি কালার, এটা ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিসটা কিন্তু এক গজের উপরে আছে, এই এটা ব্লাউজ পিস এটা, হ্যাঁ ঠিক আছে। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা আছে গোলাপি কালার, হ্যাঁ ঠিক আছে, এভাবেই থাক। অনেক সুন্দর শাড়িগুলো, ওই পাটটা ঘুরে দেখা দেন, পুরো শাড়িতে এরকম প্রিন্ট করা থাকবে। অনেক সুন্দর শাড়িটা, অল ওভার কাজ করা থাকবে, একদম ইনটেক শাড়িগুলো। এই যে খুবই চমৎকার চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন আন্নার শাড়ির পক্ষ থেকে। সামনে যেহেতু আপনার কোরবানি ঈদ চলে আসছে, ঈদে কিন্তু গিফট হিসেবে এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার। এই লেমন কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই জোস, সাথে প্রত্যেকটারই ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ ঠিক আছে, আর খোলা লাগবে না। এখানে প্রচুর কালার আছে, শত শত কালার আছে, ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে ভালো করে ভাঁজে ভাঁজে দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি এখন ভাঁজে ভাঁজে দেখিয়ে দিব, খুবই চমৎকার চমৎকার কালার পেয়ে যাবেন। এইভাবে দেন, হ্যাঁ ঠিক আছে। অনেক সুন্দর শাড়িগুলো দেখান দেখান, যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই চমৎকার, এটা আছে মিষ্টি কালার, ডিপ লাইট সব ধরনের কালার আছে, 16 থেকে 60 এগুলো সবাই পরতে পারবে। হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা কালারে কিন্তু এক কথা বলতে গেলে অনেক সুন্দর। আর প্রাইসটা কিন্তু বরাবর মতন আগের প্রাইসে থাকবে। এখন কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের কেনা বেশি, তারপরেও কিন্তু আমরা আপনাদেরকে আগের প্রাইজে দেওয়ার চেষ্টা করব। খুব সুন্দর শাড়িগুলো একদম অফার প্রাইজে পেয়ে যাবেন, খুব সুন্দর। ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। ব্ল্যাক কালার কিন্তু খুবই চাহিদা এই শাড়িগুলো, যে কালারটা কিন্তু অনেক সুন্দর, অল ওভার কাজ করা থাকবে প্রিন্টের, সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু একটা ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে গেলে 1500 টাকা 1600 টাকা লেগে লাগবে আপনাদের। আপনারা কিন্তু অফার প্রাইসে সেল করতেছি অনলি মাত্র 1000 টাকায়। 1000 টাকা হলে কিন্তু আপনার আন্নামি শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার। এখানে দেন, এই যে বেগুনি কালার শাড়িটা কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যারা কোয়ান্টিটি বেশি নেবেন, যে ভাই আমি 40 পিস 50 পিস নেবো, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। গিফটের জন্য নিতে পারেন, চাইলে বিক্রির জন্য নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার শাড়িগুলো। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1000 টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ম্যাচিং করা ব্লাউজ পিস পেয়ে যাবেন। খুব সুন্দর শাড়িগুলো। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই যে খুবই সুন্দর শাড়িগুলো, অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর, খুবই চমৎকার চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন আন্নার শাড়ির পক্ষ থেকে অফার প্রাইসে মাত্র 1000 টাকা। যে কোনো প্রান্ত থেকে হোক, যদি আমাদের এই শাড়িগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর যদি চান আমাদের শপে আসতে, আমরা কিন্তু শপের অ্যাড্রেসটি দেখে দিব। আন্নামি শাড়ি 32 নূর ম্যানশন ২য় তলা, আমাদের আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন ৩য় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।